আসসালামু আলাইকুম, Esha's Kitchen and ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের পর্বে খুবই মজার একটি স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। আর এই স্ন্যাক্সটা বানানো খুবই সহজ, মাত্র এক কাপ ময়দা আর সাথে অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে কিন্তু আজকের এই সহজ নাস্তাটি বানাতে পারবেন আর পরিবারের সবাই খুব মজা করেও খেতে পারবেন। তো প্রথমে নাস্তা বানানোর জন্য আমরা ডো তৈরি করব। এর জন্য একটা বোলের মধ্যে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, তার সাথে নিয়েছি ওয়ান ফোর টিস্পুন লবণ। এবার হচ্ছে আমি অল্প অল্প নর্মাল পানি দিয়ে এই ময়দাটাকে একটা ডো তৈরি করে নিব। আর এই ডোটা হবে নর্মাল আমরা যেরকম রুটি তৈরি করে থাকি সেরকম ডো তৈরি করতে হবে। ডোটা করে একটা সাইডে রেখে দিয়েছি। এবার হচ্ছে আমি এখানে কিছু পরিমাণ সিদ্ধ আলু নিয়েছি। এখানে বড় সাইজের একটা আলু আছে, আপনি ভিতরে পুর যতটুকু খেতে মন চাইবে ঠিক ততটুকু দিতে পারবেন। তো আমি একটা বড় সাইজের আলু নিয়েছি। এবার আলুটাকে হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিব। আপনার যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবে আপনি আলুটাকে ম্যাশ করে নেবেন। এবার এখানে কিছু ধনিয়া পাতা কুচি, তারপর পেঁয়াজ কুচি, সাথে চার পাঁচটা কাঁচামরিচ কুচি নিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা বুঝে অ্যাড করবেন। এবার সব কিছু একত্রে ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে এখানে পেঁয়াজের বেরেস্তাও অ্যাড করতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমার হাতের কাছে ছিল না, যদি থাকতো কিন্তু আমি ইউজ করতাম। আর আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে অবশ্যই এখানে পেঁয়াজের বেরেস্তা একটু দিয়ে দিবেন, তাহলে খুব সুন্দর একটা স্মেল আসবে। পুরটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে খুব সুন্দরভাবে মিক্স হয়। তো আমার পুরটা মিক্স করা হয়ে গিয়েছে, আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার হচ্ছে আমি এই ডোটাকে একটা রুটির আকারে শেপ দিয়ে নিব। নর্মাল আমরা রুটির জন্য যেরকমভাবে রুটিটা পাতলা করে বেলে থাকি ঠিক সেরকম করে কিন্তু এই রুটিটা বেলে নিতে হবে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রুটিটা বেলে নিয়েছি, ঠিক এভাবে কিন্তু বেলে নিতে হবে। এবার হচ্ছে রুটির উপরে আমি সেই তৈরি করে রাখা আলুর ভর্তাটা দিয়ে দিব। আর এই আলুর ভর্তাটা রুটিটার ভালো করে গায়ে ছড়িয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিয়েছি, ঠিক এভাবে ছড়িয়ে দিতে হবে। এবার আরেকটু টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে কিছু গাজর কুচি নিয়েছি। গাজর কুচি নিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, যদি হাতের কাছে থাকে অবশ্যই দিবেন। এবার রুটিটাকে আমি এভাবে ঘুরিয়ে রোলের শেপ দিয়েছি, দেখতেই পেয়েছেন কিভাবে দিয়েছি, আপনারা স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তারপর হচ্ছে আমি পাতলা পাতলা করে এভাবে কেটে নিয়েছি।
আর এই কাটাটা কিন্তু আমি বেশি ভারী করে কাটিনি, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। শেপগুলো কাটার পরে আমি একটু হাতের সাহায্যে চেপটা করে দিচ্ছি যাতে দেখতে খুব সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু আপনারা চাইলে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। শুধু ভাজার সময় নামিয়ে সাথে সাথে তেলের মধ্যে ছেড়ে তারপর হচ্ছে ভেজে নিতে পারেন। তো এবার হচ্ছে আমি ভেজে নিব। এর জন্য আমি প্রথমে এখানে কিছু পরিমাণ ময়দা পাতলা করে একটা ডো তৈরি করে নিয়েছি। আপনারা এই ময়দাটার বদলে চাইলে ডিমের মধ্যেও কোট করতে পারেন। যদি ডিমের মধ্যে কোটিং করতে চান সেক্ষেত্রে ডিমটা শুধু ফেটিয়ে তার মধ্যে কোটিং করে বাছ ভেজে নেবেন। আর এখানে যে আমি ময়দাটা গুলেছি এটা শুধুমাত্র লবণ আর সামান্য একটু পানি দিয়ে পাতলা একটা ডো তৈরি করেছি। আর এই ডোটার মধ্যে আমি চুবিয়ে সবগুলো স্ন্যাক্স ভেজে নেব। আর ভাজার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা হাই টু মিডিয়ামের মাঝামাঝি রাখবেন, একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু অনেকটাই ক্রিস্পি হবে। যদি চুলার আঁচ বাড়িয়ে ভেজে নেন তাহলে কিন্তু ভিতর থেকে ক্রিস্পি হবে না। তো আমি এখন চুলার আঁচটা হাই টু মিডিয়ামের মাঝামাঝি রেখে একেবারে ব্রাউন করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। আমাদের স্ন্যাক্সগুলো কিন্তু হয়ে গিয়েছে, আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। এরপর বাকি যে স্ন্যাক্সগুলো রয়েছে সেগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। বিকেলের জন্য খুবই অল্প খরচে স্ন্যাক্সগুলো বানিয়ে নিতে পারবেন আর খেতেও কিন্তু খুবই মজার। আর এগুলো কতটা ক্রিস্পি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো দেখতেই পেলেন উপরটা ক্রিস্পি আর ভিতরে একেবারে সফট, খেতেও মাশাআল্লাহ খুবই মজার। আপনারা বাসায় ট্রাই করলে কিন্তু বুঝতে পারবেন। তো এরকম সহজ নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর হ্যাঁ, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজ আর কথা নয়, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।